তাদের বিরুদ্ধে লড়াই জয়লাভ না করব ততদিন পর্যন্ত আবেদন জানাবো ইসলামী ঐক্যজোট আসন সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই ভারতীয় পণ্য বর্জন করি, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা লড়াই করি। তাই জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আপনাদের ইসলামী জোটকে আশ্বস্ত করতে চাই, ভারতীয় পণ্য ইতিমধ্যে বাংলাদেশের বাইরে ইউরোপীয় ইউনিয়নও বর্জন শুরু করেছে। আমরা ভারতীয় পণ্য বর্জন করি, আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করি, আমরা ভারতীয় এইসব অপকর্মের জন্য আমরা তার বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে নিয়ে লড়ে যাব। ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের ৭১ সালে পাকিস্তানের বিরুদ্ধে, শোষকের বিরুদ্ধে, ২২ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, দেশকে স্বাধীন করার জন্য আশ্রয় দিয়েছেন। সে আশ্রয় দেওয়ার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। আমরা তাদেরকে আপন বন্ধু হিসাবে স্বীকৃতি দিয়েছি। যে বন্ধু স্বীকৃতি নামে বাংলাদেশকে শোষণ করবে, যে বন্ধু আমার ন্যায্য হিসাব থেকে আমাদেরকে বঞ্চিত করবে, তাদেরকে আমরা কশ্চিনকালেও বন্ধু ভাবতে পারি না, বন্ধু ভাবতে পারি না। তাই ইসলামী ঐক্যজোট আজকে এমন একটি বিষয় এখানে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আলোচনা নিয়ে আসেন। আমরা ভারতীয় পণ্য বর্জন করি, আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করি, আমরা ভারতীয় এইসব অপকর্মের জন্য আমরা তার বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে নিয়ে লড়ে যাব,
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
লড়াই করে যাব। যারা আমার বন্ধুত্বের মর্যাদা দেয় না, যারা আমার তিস্তার পানির ন্যায্য হিসাবে দেয় না, যারা ফেলানিকে গুলি করে হত্যা করে তার কাটায় ঝুলিয়ে রাখে, যারা বাংলাদেশে প্রতিনিয়ত মানুষ হত্যা করে, তারা কখনো আমাদের আপন জন হতে পারে না। তাই আজকে অনেক বক্তা বলেছেন, ভারতীয় পণ্য ইতিমধ্যে বাংলাদেশের বাইরে ইউরোপীয় ইউনিয়নও বর্জন শুরু করেছে। আমরাও বাংলাদেশে এই বন্ধুরা দ্বারা আজকে রাওয়ালপিন্ডির জিঞ্জির আমরা ভেঙে দিল্লির শাসন গ্রহণ করার জন্য দেশ স্বাধীন করে নাই। এ দেশের স্বাধীনতা অর্জন ছিল বাংলাদেশের খেটে খাওয়া মানুষের, যারা খালি পায়ে হাফ প্যান্ট পরে যুদ্ধ করেছে, সেই যোদ্ধাদের আজকে আমরা সম্মান রক্ষা করতে হবে। যারা আজকে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, প্রতিবেশী একটা দেশকে আজকে দেশ শোষণ করার জন্য না।